নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের বলবো দুই হাজার পঁচিশ সাল অর্থাৎ ইংরেজির নতুন বছর যাদের নামের শুরুতে ইংরেজিতে এ লেটারটি রয়েছে, অর্থাৎ বাংলায় যাদের নাম অ কিংবা আ দিয়ে শুরু, তাদের আর্থিক ভাগ্য, ধনসম্পত্তি, প্রেম এবং বিবাহ জীবন সমস্ত ক্ষেত্রে যে দারুণ চমক আসতে চলেছে সেই সম্পর্কে। ইংরেজি বর্ণমালার প্রথম লেটারটি হচ্ছে এ। প্রথমে আপনাদের বলে দিই এ নামের ব্যক্তিরা কেমন প্রকৃতির হয়ে থাকে। যাদের নামের শুরুতে এ লেটারটি থাকে তারা মনের দিক থেকে খুবই ভালো প্রকৃতির মানুষ হন। এরা যে কোনো পরিবেশের সাথে সহজেই মানিয়ে নিতে পারেন এবং বিভিন্ন স্থান থেকে জ্ঞান অর্জন করে সেটাকে বাহ্যিকভাবে প্রয়োগ করতে ভালোবাসেন। এ নামের ব্যক্তিরা তাদের ব্যক্তিগত জীবনের থেকে কর্মজীবনের উপর বেশি প্রকাশ করেন। তাই তো কর্মজীবনে এরা সবসময় সুখের মুখ দেখতে পান এবং খুব সহজে এরা সাফল্যও লাভ করতে পারেন। এ নামের ব্যক্তিরা এ নামের ব্যক্তিরা খুবই উৎসাহী প্রকৃতির হন। যেখানেই যান সেখানেই আশাবাদী মনোভাব ছড়িয়ে দেন। এ নামের ব্যক্তিরা অত্যন্ত বুদ্ধিমান এবং তাদের পেশাকে সর্বদাই সবার উপরে রাখে। তাদের আচরণ অসাধারণ এবং চমৎকার পরিচালনা, এছাড়াও নেতৃত্বের দক্ষতা রয়েছে। এ নামের ব্যক্তিরা সর্বদাই সৎ প্রকৃতির হন এবং এরা সবসময় নিজেদের ইচ্ছাকে মূল্য দেন। দর্শক বন্ধুরা, আশা করছি এ নামের ব্যক্তিরা কেমন প্রকৃতির হন সেটা আপনি জানতে পারলেন। এবার আমি আপনাদের বলবো যে দুই হাজার পঁচিশ সাল এ নামের ব্যক্তিদের জন্য কেমন কাটতে চলেছে। কিন্তু সেটি জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার মধ্য দিয়ে যদি কিছু অজানা তথ্য জানতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের শাস্ত্রকথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আর তাহলে দেরি না করে মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। প্রথমেই বলবো দুই হাজার পঁচিশ সালের ব্যক্তিদের কেরিয়ার জীবন কেমন কাটবে।
জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত এদের জীবনে সামান্য উত্থান পতন থাকলেও বছরের শেষের দিকে সেটা পুরোপুরি ঠিক হয়ে যাবে। এই সময় আপনার মধ্যে কিছুটা নেতিবাচক প্রভাব ফেলতে পারে, যেহেতু কেতুর শক্তি আপনার উপর থাকবে। তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। বছরের ধীরে ধীরে শেষের দিকে বৃহস্পতি রাশিচক্রে প্রবেশ করার কারণে আর্থিক ভাগ্য একেবারে ফুলে ফেঁপে উঠবে। যারা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে এবং ব্যবসা কিন্তু আরও উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা চাকরি জীবনে প্রবেশ করতে চান, মনের মতো চাকরির সন্ধান মিলতে পারে। এছাড়াও যারা চাকুরিজীবী তাদের প্রমোশনের একটা বিরাট যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সব কিছুর মূলে হচ্ছে এ নামের ব্যক্তিরা ব্যক্তিগত জীবনের থেকে কর্মজীবনকে সর্বদাই বেশি প্রাধান্য দেন। তাই তো এদের কর্মজীবন অত্যন্তই ভালো কাটে এবং এদের জীবনে অর্থভাগ্য সর্বদাই তুঙ্গে থাকে। দুই হাজার পঁচিশ সালেও তার ব্যতিক্রম নয়। সামান্য উত্থান পতন থাকলেও এ নামের ব্যক্তিদের আর্থিক ভাগ্য সবার উপরে থাকবে বলে আশা করা যাচ্ছে। এবার বলি এ নামের ব্যক্তিদের বিবাহিত জীবন কেমন কাটবে। জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত বিবাহ বিবেচনা করার জন্য একেবারে সেরা সময় নয়। বিশেষ করে জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই দুই মাস তো একদমই নয়। বছরের শেষার্ধে আপনি অবশ্যই মনের মতো সঙ্গীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবেন। আপনার দাম্পত্য জীবনও অত্যন্তই ভালো কাটবে বলে আশা করা যাচ্ছে এবং দীর্ঘদিনের সম্পর্কও সহজেই পূর্ণতা লাভ করবে। এবার বলি এ নামের ব্যক্তিদের শিক্ষা জীবন কেমন যাবে। দুই হাজার পঁচিশ সালের এ নামের ব্যক্তিরা যারা উচ্চশিক্ষার জন্য অপেক্ষা করছিলেন তাদের সেই মনোবাসনায় পূরণ হবে। এ নামের ব্যক্তিদের বিদেশ ভ্রমণের একটা দারুণ সুযোগ কিন্তু রয়েছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য চেষ্টা করছেন তাদের সেই চেষ্টা কিন্তু খুব তাড়াতাড়ি পূর্ণতা পেতে চলেছে। অমনোযোগী ছাত্ররাও ধীরে ধীরে মনোযোগী হয়ে উঠবে এবং পরীক্ষায় আশানুরূপ বা ভালো ফলাফল তারা কিন্তু পাওয়ার একটা বিরাট সম্ভাবনা রয়েছে। এ নামের ব্যক্তিরা দুই হাজার পঁচিশ সালে যদি কোনো সম্পত্তি ক্রয় করবেন বলে ভেবে থাকেন তাহলে অবশ্যই কিন্তু ক্রয় করতে পারেন। এই সময় বাড়ি, গাড়ি বা সম্পত্তি ক্রয় করার জন্য সবথেকে ভালো সময় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস। তবে আপনি যে স্থানে অর্থ বিনিয়োগ করবেন ভালোভাবে সমস্ত দিকটি বিচার বিবেচনা করে অর্থ বিনিয়োগ করতে হবে, নচেত পরবর্তীকালে আফসোস কিন্তু করতে হতে পারে। দুই হাজার পঁচিশ সালে এ নামের ব্যক্তিদের শরীর স্বাস্থ্য খুবই ভালো কাটবে। তবে নিকট কোনো আত্মীয়ের শরীর শারীরিক অসুস্থতার জন্য আপনার চিন্তা বাড়তে পারে। এছাড়াও বছরের প্রথম চার মাসে হজমের সমস্যা নিয়ে সামান্য একটু বিধ্বস্ত হতে পারেন, তবে চিন্তা করার কিছু কারণ নেই। ডাক্তারের সঠিকভাবে পরিচর্যার মধ্য দিয়ে সেটা থেকেও সহজেই রেহাই পাবেন। তবে কোনো রকম শারীরিক অসুখ বিসুখ দেখা গেলে অবশ্যই সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়াই ভালো। দুই হাজার পঁচিশ সাল সব দিক থেকে বিচার বিবেচনা করে বলা যেতে পারে যে এ নামের ব্যক্তিদের জন্য অত্যন্তই ভালো ফল আনতে চলেছে, কারণ আর্থিক ভাগ্য থেকে শুরু করে শরীর স্বাস্থ্য, বিবাহ জীবন সব দিক থেকে আসতে চলেছে এদের জীবনে দারুণ চমক। তো দর্শক বন্ধুরা, আপনার নামটিও যদি এ লেটারটি দিয়ে শুরু হয়ে থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের shastra kotha ইউটিউব চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে নতুন ভিডিওগুলি আপলোড করলে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।